Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
Bollywood superstar Shahrukh Khan. যদিও শাহরুখ খানের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ লাস্ট কয়েক বছরের দিকে যদি তাকাই তাহলে shahrukh khan তেমন কোনো হিট মুভি কিন্তু ইন্ডাস্ট্রিতে উপহার দিতে পারেননি। আর তাছাড়া লাস্ট ইয়ারে মুক্তিপ্রাপ্ত তার জিরো মুভিটিও কিন্তু বক্স অফিসে তেমন একটা সাড়া ফেলতে পারেনি। এবং এই সব বিষয় নিয়ে shahrukh khan মেবি কিছুটা ফ্রাস্ট্রেটেড, একটু আপসেট, কারণ এখন পর্যন্ত কিন্তু আমরা শিওর হয়ে জানতে পারিনি শাহরুখ খানের নেক্সট প্রজেক্টটা কী আসতে যাচ্ছে। কিন্তু shahrukh khan যে হেরে যাওয়ার মানুষ নয়, এই খবর আমরা সবাই জানি। এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে যে পরিমাণ কম্পিটিশন চলছে সেখানে ফ্লপ হিটের ব্যাপার তো থাকবেই, এবং এই ব্যাপারগুলো নিয়ে মাঠে নামতে হয়। নিজের একটা ইমেজ নিয়ে আলাদা একটা ভাইব নিয়েই তিনি ফিরে এসেছেন। তবে এইবার কিন্তু এখনও জানা যায়নি তার নেক্সট প্রজেক্টটা কী, কারণ এর আগে শোনা গিয়েছিল জিরোর পর হয়তো ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা বায়োপিক অভিনয় করবেন তিনি। পরবর্তীতে শোনা যায় তিনি এই মুভি থেকে সরে আসছেন এবং অনেকে ধারণা করেছিল যে ডন 3 এর জন্য হয়তো তিনি মুভিটি ছেড়ে দিয়েছেন। কিন্তু রিসেন্টলি আবার গুঞ্জন উঠেছে ডন 3 থেকেও shahrukh khan সরে আসছেন এবং ডন 3-র প্রডিউসাররা লিড ক্যারেক্টার হিসেবে রণবীর সিংয়ের কাছে অ্যাপ্রোচ করেছেন। এখন ডন 3, যেটা শাহরুখ খানের জন্য একটা সেফ জোন, একটা হিট ফ্র্যাঞ্চাইজ, সেখান থেকে সরে এসে shahrukh khan আসলে করতে চাইছেটা কি, নেক্সট প্রজেক্টটাই আসলে শাহরুখ খানের কি, এই সব কিছু নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। আর তাছাড়া জিরোর ফেলারের পর shahrukh khan বোধহয় এবার একটু বেশি কনসিয়াস হয়ে গেছেন। কোনো মুভিকে কিন্তু সহজে তিনি হ্যাঁ বলছেন না। এছাড়া তার ভক্তরাও চাইছেন শাহরুখ খানকে একটু ডিফারেন্টভাবে দেখতে, রোমান্টিক অবতার থেকে বেরিয়ে ডিফারেন্ট একটা লুকে শাহরুখ খানকে দেখতে চাইছেন সবাই। এবং রিসেন্টলি ইন্টারভিউতে shahrukh khan জানিয়েছেন, দর্শক যদি তাকে সেক্সি হিরো বা সেক্সি বাবার চরিত্রে দেখতে চান তিনি তেমনভাবেই হাজির হবেন। অর্থাৎ দর্শক যতটা সেক্সি শাহরুখকে দেখতে চান তিনি পরের ছবিতে হয়তো তেমনভাবেই প্রস্তুত হয়ে আসবেন। ওয়েল, তাহলে shahrukh khan এইটা দিয়ে কিসের ইঙ্গিত দিচ্ছেন? তিনি কি নেক্সট মুভিতে বাবার রোলে অভিনয় করবেন? এখন এটা কিন্তু একদিকে ভালো, কারণ এখন যদি ডিফারেন্টভাবে shahrukh khan নিজেকে প্রেজেন্ট করতে পারেন তাহলে সেটা কিন্তু তার ক্যারিয়ারের জন্য এখন একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আর তাছাড়া আমরা কিন্তু দেখেছি আমির খানকেও দাঙ্গাল মুভিতে বাবার রোলে ম্যাসিভ একটা সাকসেস বয়ে আনতে। সো হতেও পারে shahrukh khan হয়তো এরকমই কোনো একটা ক্যারেক্টার প্লে করবেন। আর তাছাড়া সূত্র মতে জানা যায় যে shahrukh khan মাধুর ভান্ডারকারের নেক্সট ফিল্ম ইন্সপেক্টর গালিবেই সাইন করবেন। সো এখন দেখা যাক ইন্সপেক্টর গালিবে কি তিনি বাবার চরিত্রে অভিনয় করছেন কিনা। সো ভিউয়ার্স, shahrukh খানকে বাবার রোলে দেখতে আপনি কতখানি এক্সাইটেড? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।